চৌহান এবং অখিলেশ চট্টোপাধ্যায়।
কি বলছে?
তাদের সঙ্গে বাইরের সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, এমনকি তাদের বাড়ির ওপর কড়া নজরদারি চালানো হয়েছিল। প্রসঙ্গত, গতকালের সমাপ্তি অনুষ্ঠানের পর আজ ওই তিনজন আধিকারিককেই সম্বর্ধনা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল, যদিও সম্বর্ধনা অনুষ্ঠানটি পুরোপুরিভাবে বাতিল করা হয়েছে।
অসম্ভব!
গতকাল উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী।
আমি বিশ্বাস করি না,
মনীষা তো ফোন করেছিল। মনীষা লজ্জায় আমাদের খবরটা জানাতে চাইনি।
না না, কি বলছো?
অঞ্জনা।
আচ্ছা বাবা মনোরমা, তোমার মা হয়ে কি একটু মনে হচ্ছে না যে এটা হতে পারে না? আমার পাপু এরকম একটা কাজ করতে পারে না, মা হয়ে তোমার একটু মনে হচ্ছে না?
মা বলেই তো মনে হচ্ছে এমনটাই স্বাভাবিক ছিল।
কি বলছো মনোরমা?
হ্যাঁ, এতে এত অবাক হবার কি আছে? যে কোনো ভাবে উঁচু থেকে আরো উঁচুতে তুলতে গিয়ে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য চারপাশের আর সবকিছু জিনিসকে উপেক্ষা করলে এমনটাই তো স্বাভাবিক।
না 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 না, কোথাও কোথাও একটা ষড়যন্ত্র হচ্ছে। পাপু পাপু এত সাকসেস হয়েছে, কেউ সহ্য করতে পারছে না, সবাই ওকে উপর থেকে টেনে নিচে নামানোর চেষ্টা করছে। আমার পাপু এত ভালো ছেলে, কোনো মতেই এটা করতে পারে। পাপু পাপু না না, অসম্ভব, অসম্ভব।
ওর জীবনে, নতুন জীবনে আমরা এখন বাইরের লোক, আমরা এখন সবাই বাইরের লোক হয়ে গেছি।
এই বাজে কথা বলো না, কি বাইরে লোক, বাইরে লোক? পাপু পাপু আমাদেরই আছে। আমি তো বলছি একটা ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র।
গত 2 সপ্তাহ ধরে পাপুর ফোনে সুইচ অফ। একটা অচেনা লোক সর্বক্ষণ এই বাড়িটার দিকে নজর রাখছে। এইসব কি প্রমাণ করে? আমি তো এমনটাই আশঙ্কা করছিলাম।
কিন্তু কিন্তু এতগুলো টাকা নিয়ে পাপু কি করবে?
তোমাদের যেমন উঠে যাবার সিঁড়ির শেষ নেই, লোভেরও কি আর শেষ আছে গো?
মনোরমা, দেখ, আমি সারা জীবন কারো কোনো ক্ষতি করিনি, কারো কোনো ক্ষতি করিনি। কারো কোনো ক্ষতি না করে মানুষ তো নিজের জন্য কিছু পেতে পারে, হ্যাঁ পারে না বল?
হ্যাঁ পারে, তবে সেই সঙ্গে আরো অনেকে কেন আরো অনেক কিছু পাচ্ছে না, সেটা কখনো চিন্তা করেছিস?
শীতাংশু,
যাকে তুই একটু শান্ত হ ভাই, একটু বস, বস, একটু বস, বস।
না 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 না, তুই কি বলছিস?
দেখ এখনো তো অনেক দূর যেতে হবে, তুই ভয় পাস না, আমি আছি তোর সাথে, আমি আছি, আমি আছি তোর সাথে।
আমার
কিন্তু দিনে তোর হাত ছেড়ে দিয়ে যদি দূরে চলে যাই, তাহলে দুদিন মিলে এতদিন ধরে কিসের চর্চা করলাম?
ওই থাকিস।
আমি আসি, আমি আজ আসি, আমি আবার আসছি।
জেঠু, জেঠু, কি হলো? সব ঠিকঠাক আছে তো?
এই শোনো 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 শোনো, ওনারা না আজকে এই প্রোগ্রামটা দেখবে, তুমি বুঝতে পারছো না, না না তুমি বুঝতে পারছো না, তুমি আমার কথা শোনো, তুমি বুঝতে পারছো না ওনারা আজকে এই প্রোগ্রামটা দেখবে না।
না না, আপনি জানেন না, সকাল থেকে উনি কত ভাবে বললেন। আরে বাবা না।
আচ্ছা ঠিক আছে, তুমি চলো, আমি তোমাকে বুঝিয়ে বলবো।